বউ কাঁদে, মা কাঁদে, মেয়ে কাঁদে। এমন দৃশ্য দেখা স্ত্রী জিজ্ঞাসা করছে, কি গো কেন কাঁদো? কয় কাঁদবো না, দশটা না পাঁচটা না, একমাত্র মেয়ে তিন্নি, ও সকাল থেকে কাঁদে, এজন্য আমিও কাঁদি। তাই নাকি? বলে হ্যাঁ। চিন্তা করলো মা হয়ে যদি কাঁদে, আমি বাবা হয়ে কেন কাঁদবো না? ও কাঁদা শুরু করে দিয়েছে। এখন আশেপাশে মানুষজন রাস্তা দিয়ে যায় আর বোঝেননি তো কি পড়তেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কেউ মনে হয় মারা গেছে। তো একজন বাড়িতে এসে কৌতূহলে জিজ্ঞাসা করতেছে, ভাই সবাই কাঁদেন, কে মারা গেছে? কয় না, কেউ তো মারা যায়নি। তো কাঁদেন কেন? কই বাড়িতে ঢুকে দেখি বউ কাঁদে, বাড়িতে ঢুকে দেখি মেয়ে কাঁদে, বাড়িতে ঢুকে দেখি আমার মাও কাঁদে। ওদের কান্নার দৃশ্য দেখে আমিও কাদার জামাতে সামিল হয়েছি, বোঝেন না? তো এই কথা যখন বলছে, ভাই আপনি তো পুরুষ মানুষ, জিজ্ঞাসা করবেন তো আপনার মেয়ে, আপনার মা, আপনার স্ত্রী কেন কান্না করে, জিজ্ঞাসা করবেন না? তারপরে তো কাঁদবেন। তাদের কান্নার রহস্য কি, কারণটা কি, জিজ্ঞাসা করেন। তখন বলতেছে কথা তো ঠিক, জিজ্ঞাসা করা দরকার, না বুঝে কেন কাঁদি? বউরে জিজ্ঞাসা করছে, কি গো তুমি কেন কাঁদো? আমি কেন কাঁদি জানি না, তোমার মাও কাঁদে, আমার মেয়েও কাঁদে, এই জন্য আমি কাঁদি। তো জিজ্ঞাসা করবা না মারে কেন কাঁদে তারা? বলে আমি জিজ্ঞাসা করতে পারবো না, তুমি জিজ্ঞাসা করো। এইবার যায়া জিজ্ঞাসা করছে, আম্মা আপনি কেন কাঁদেন? কয় কাঁদবো না, সকাল থেকে নাতনিটা কান্না করে এই জন্য আমি কাঁদি। কয় আপনার নাতনি কেন কাঁদে আপনি শুনবেন না? কয় না শুনি নাই তো। তো জিজ্ঞাসা করেন আপনার নাতনি কেন কান্না করে। এইবার জিজ্ঞাসা করছে, নাতনি তোর শোকে তোর বাবা কাঁদে, তোর মা কাঁদে, আমিও কাঁদি, আসলে কান্নার কারণটা কি? সকাল থেকে সবাই আমরা কাঁদি তোর জন্য, আসলে ঘটনা কি ঘটে গেছে খুলে বল। এখন নাতনি বলতেছে, দাদি গতকাল রাত্রে আমি স্বপ্নে দেখি আমার বিয়ে হয়েছে। স্বপ্নে সেই স্বামীর সংসার করতে গিয়া আমার একটা সন্তানও হয়েছে। সেই সন্তানটা আমাদের বাড়িতে যে একটা কূপ আছে, একটা গর্ত আছে ময়লা আবর্জনা ফেলার, তো সকালবেলা যখন বাইরের বাড়ির ময়লা আবর্জনা নিয়ে গর্তে ফেলতে যাব, ওই যে আমার স্বপ্নের যে সন্তান খেলাধুলা করতে গিয়ে ওই গর্তে পড়ে মারা গেছে, সেই সন্তানের কথা মনে পড়া বুকের ভিতরে এমন মসুর দিয়ে উঠছে আর এমন খারাপ লাগছে, সেই স্বপ্নের সন্তানের কথা ভেবে আমি কান্না শুরু করছি। আপনারাই বলেন, স্বপনে বিয়ে, কথা বোঝেন নাই? তার আবার সন্তান হয়েছে, সেই সন্তান মারা গেছে, তার শোকে বাড়ি সবাই কাঁদে। আসলে কি কাঁদা উচিত? কথা বলেন না কেন? হুজুর এই কথা কেন বললেন? বলার পেছনে ওইটাই কারণ, যে কোনো কাজ বুঝে শুনে করা লাগবে। কথা বলেন না কেন? সব জায়গায় তালে তালে বোঝেন নাই? তালে তাল মিলানো যাবে না, বুঝে শুনে তাল মেলে। আর ঝাঁকি সামলান লাগবে, কথা কন না কেন? কারণ ব্রেক ফেল করলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম না বেশি? রাগ করতেছেন আপনারা? এজন্য আমরা কাঁদলেও বুঝে কাঁদবো, হাসলেও বুঝে হাসবো, হাত তুললেও বুঝে তুলবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো বাতিল শক্তি থাকে তাদের কলিজায় যেন ভূমিকম্প সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাতটা এভাবে নাড়া দেন তো, মাশাআল্লাহ, মারহাবা। আস্তে, কারো নাকে যেন না লাগে, হাত নামান। কষ্ট পাচ্ছেন আপনারা? অনেকে ঝোঁকে তালে বলে ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে যান। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লায় বলুন আমিন। আমরা চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লায় বলুন আমিন। আমরা চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লায় বলুন আমিন। সম্মানিত ভাইয়ের, আমার ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দুই একটি কথা না বললেই নয়। আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই, বলে হুজুর সাবধানে আলোচনা করবেন, হুজুর ভুলে যাবেন না এলাকা কাকা, হুজুর ওয়াজ যা করেন করেন, খবরদার রাজনীতির কোনো আলোচনা করবেন না। আছে না নাই? আপনারাই বলেন তো আমার বাড়ি কোন জেলা? গাইবান্ধা। আমি আসছি কোথায়? বগুড়া। এখানে যে রাজনীতির কথা বলবো, আগামী নির্বাচনে এই এলাকার মহিলা মেম্বার পদেও দাঁড়ানোর সুযোগ আছে? একটু কথা বলা লাগবে, আছে? তাহলে আমি কেন এখানে রাজনীতি করব। যদি করাই লাগে নিজের জেলা গাইবান্ধাই করব, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা টেনশন মুক্ত থাকবেন।
আমি বাংলাদেশের রাজনৈতিক কোনো দলের বক্তা না, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দেব না। I will not any political word because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমনাই, আটরশি, দেওয়ানবাগি, ফুরফুরে, হাটহাজারী, ওলামানি জামাত, তাবলিগ, পাবলিক, ওলামা লীগ, গণতন্ত্র, গণফোরাম, সুসমাজ, বিকল্পধারা, এলজিবিটি, মনে করুক শক্তি, পিপল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আঠারো দল, উনিশ দল, বিশ দল, হেফাজত ইসলাম, বিএনএফ, বাংলাদেশ কংগ্রেস, এই পর্যন্তই থাক। বাংলাদেশে কত দল, কথা বলেন ঠিক কি না? আমি যদি দলীয় আলোচনা করি, এই দিক থেকে একটা দল হলে গুতা মারে, ওই দিক থেকে আর একটা দল হলো থানায় টেলিফোন করে। আমি ছোট হুজুরের অবস্থা ভালো না খারাপ? অতএব বাংলাদেশের রাজনীতি নিয়ে আজকের মাহফিলে কোনো আলোচনা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে? তবে হ্যাঁ, আমি গোলাম রব্বানী যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। যে উমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলে ঠিক না? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। কথা বলেন, হজম হয়? আপনারাই বলেন তো, সুদখোরের সামনে যদি সুদের আলোচনা করা হয়, ও কি বগুড়ার এশিয়ার থেকে মিষ্টি নিয়ে এসে বলবে গোলাম রব্বানী হুজুর হা করেন মিষ্টি খান? নাকি বলবে এই হুজুর এসে সুদের আলোচনা কইরা আমার সুদের ব্যবসায় লাল বাতি জ্বালাইছে? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খাইয়া ভুঁড়ি বানাইছে ছাব্বিশ মাসের গর্ভবতী, ওই হারাম খোরদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজা? যারা বেনামাজি, নামাজ পড়ে না, উষ্টা খাইয়া পইরাও আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের আলোচনা করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, বুকে ওনরা পর্যন্ত নেয় না, ওদের সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজার? কথা বলেন না কেন? জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তা দিয়ে হাইটে যায়, পিছন দিক থেকে তাকালে মনে হয় দুটো সুপারি গাছ দাঁড়িয়ে আছে। এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজার? এক কথায় আলোচনা যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য পরিষ্কারভাবে একটি কথা বলতে চাই, আজকের আলোচনা সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, গোলাম রব্বানীর মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে, এতে কে খুশি কে বেজার ওইটা দেখার সময় নাই। কথা বলেন ঠিক কিনা?
যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপর আল্লাহর পয়গম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন। সাহাবা ইকরাম দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সোনালী সমাজ কায়েম করার জন্য যদি নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি? দুহাত তুলে আল্লাহকে একবার দেখান। লিল্লাহে তাকবীর। আপনাকে মাঝে মাঝে ভয় পান মনে হয় না? আমি কি হাত নামাইতে বলছি? বলেন, হাত নামাইতে বলছি? হাত টান টান করেন, হাত টান টান করেন। এই যে মাঝে মাঝে দেখি হাত নামান। চলুন আমরা আলোচনা শুরু করি। আমি আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা, কত নাম্বার সূরা? তেইশ নাম্বার সূরা। সূরাটির নাম সূরা আল মুমিনুন। কি নাম বলেন? আল মুমিনুন। মুমিনুন মানে কারা? মুমিনগণ, বিশ্বাসী বান্দাগণ। আল্লাহু আকবার বলেন। এই সূরাটিতে মোট আয়াত আছে একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মাক্কি জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছে। হিজরতের পূর্বে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে মাক্কি সূরা বলা হয়, আর হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে মাদানী সূরা বলা হয়। যাও তোমরা যাও, কথা বলো, ব্যাগগুলো এক জায়গায় নেন, যাও বাবা যাও। আমি সরাসরি কোরআন থেকে কথা বলতে চাই, আপনারা শুনবেন না কষ্ট পাবেন। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল। কি লিখছেন বলেন? আরো জোরে বলেন, পোস্টারে কি লেখা আছে? তাফসিরুল কোরআন মাহফিল। শুধু লিখলেই হবে না, এই তাফসিরুল কোরআন মানে কি এটা আপনাকে বুঝতে হবে। এখন তাফসিরুল কোরআন নাম দিয়ে আপনি যদি মনে করেন আজকে হুজুর খুব সুন্দর সুন্দর ঘটনা বলবে, এমনটা আশা করা যাবে না। ঠিক একটা নির্দিষ্ট বিষয়ের ওপরে আপনাকে কথা বলতে হবে, আর সেটা হবে সম্পূর্ণ কোরআন থেকে। কথা বলেন এখানে তাফসিরুল কোরআন মাহফিল লিখেছেন, শুধু কোরআনেরই আলোচনা হবে ইনশাআল্লাহ। কষ্ট পাচ্ছেন আপনারা? কারণ কোরআন থেকে কথা বলে কোনো ভেজাল আছে? কোনো ধোঁকা আছে? বলেন, কোরআনের ভিতরে কোনো ভেজাল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কি? একটা কোরআন শরীফ নিয়ে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? আরো জোরে বলেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে তাদের জন্য আল্লাহ রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রহমত এই জায়গায় বৃষ্টির মতো নাজিল হচ্ছে, এতে কোনো সন্দেহ? কোরআন সত্য হলে কথাটাও সত্য। বলেন আল্লাহু আকবার। কোরআন দিয়ে আলোচনা করলে কার উপকার? কথা কয় কয় আল্লাহর উপকার, মুমিনের উপকার, মুমিনের উপকার, ইমানদারের উপকার। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন রেখে বলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যদি কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআন শুনলে মুমিনের উপকার, বলেন আল্লাহু আকবার। কোরআনের কথাগুলো কি শুনবই নাকি বাড়ি পর্যন্ত নিয়ে যাব? কথা বলেন এখন, প্যান্ডেলে রেখে যাবেন না বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন? কারণ অনেক মানুষ কোরআনের আলোচনা শোনে, আবার প্যান্ডেল থেকে বের হয়ে আকরবাতি টানে। মানে বোঝেন না, এই মাত্র কোরআন হাদিসের আলোচনা শুনলো, আবার প্যান্ডেলের থেকে বের হয়ে দশ কদম না যাইতে সিগারেট টানা শুরু করছে। এমন কায়দায় ধোঁয়া ছাড়ে, মানে আন্তনগরে ট্রেন ছাড়ছে। এরকম আছে না না? তাহলে আপনার এতক্ষণ ওয়াজ শুনে কি লাভ হলো? কোরআন হাদিসের আলোচনাও শোনে, আবার যাওয়ার পথে অটোওয়ালা কয় একটু গান বাজাতো, কথা কর না কেন? তাহলে আপনার এইরকম মন মানসিকতা নিয়ে যদি বাড়িতে যান, বলেন তো এই কোরআনের কথাগুলো, এই এই সুন্দর আলোচনাগুলো আপনি যদি বাড়িতে না নিয়ে যান, বলেন তো আপনার আমার চাইতে হতভাগা কপাল পর আর কেউ আছে? কোরআনের আলোচনা শুনলে এই জায়গায় রাখলে হবে না, বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে। সেই কথা বলেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করে আর এখান থেকে শোনার পরে সিদ্ধান্ত গ্রহণ করে, ভালোটাকে গ্রহণ করে, কোরআনের সুন্দর সুন্দর কথাগুলোকে গ্রহণ করে, আমার আল্লাহ পাক বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু, যারা কোরআন থেকে ভালো কথাগুলো গ্রহণ করে, সুন্দর কথাগুলো আমলের নিয়তে গ্রহণ করে, আমি আল্লাহ পাক তাদের জন্য হেদায়েতের রাস্তাকে সহজ করে দেই। বলুন সুবহানাল্লাহ। হেদায়েতের মালিককে আপনি শুধু গ্রহণ করবেন, ভালোটা গ্রহণ করার নিয়ত করবেন, বাকি যে হেদায়েতের পথে চলতে হবে, এই কথাগুলোর পরে আমল করতে হবে, সেই রাস্তাটা সহজ করে দেবেন কে? আরো জোরে বলেন কে? এরপরে আমার আল্লাহ পাক বলেন ওয়া উলাইকা হুম উলুল আলবাব, যারা বুদ্ধিমান তারাই কেবল এই কোরআনের উপদেশ, এই কোরআনের কথাগুলো গ্রহণ করে। বলেন আল্লাহু আকবার। নিঃসন্দেহে বগুড়ার মানুষ বুদ্ধিমান, এতে কোনো সন্দেহ নাই। তাহলে কোরআন থেকে কথা শুনে বাড়িতে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? কারণ কোরআনের আলোচনার মধ্যে কোনো ভেজাল। আল্লাহ রসুল বলেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। বলেন আল্লাহু আকবার। চলুন তাহলে আমরা আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা। কত নাম্বার? তেইশ নাম্বার। সূরাটির নাম সূরা আল মুমিনুন। মোট আয়াত আছে কত বললাম? একশো আঠারো। রুকু আছে কয়টি? ছয়টি। বিশ্বনবীর মাক্কি জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছে। জবান ছেড়ে সবাই মহাব্বতে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
বলেন তো বাজান, এই সূরাটি নাজিলের শানে নজুল আছে না নাই? নাজিলের প্রেক্ষাপট আছে না নাই? কোন সময় এই সূরাটি নাজিল হলো সেটা জানার দরকার আছে না নাই? বিশ্বনবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মৌমাছির বন বন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির ওপরে কুরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্বনবী কুরআনুল কারীম রিসিভ করতেছেন। বলুন আল্লাহু আকবার। তাহলে মৌমাছির বন বন ভন ভন আওয়াজ হইলে কোরআনুল কারীম নাজিল হয়। দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হইলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি ঘোড়ার ওপরে থাকলে ওই সময় যদি ওহী নাজিল হইতো, ওহী রিসিভ করতো যখন বিশ্ব নবী, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। আমার নবী যখন উটের ওপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইত, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কনকনে শীত, প্রচন্ড ঠান্ডা, এমন সময় যদি নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইত, শীতের রজনীতেও কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারক দিয়া টপ টপ করে ঘাম ঝরতো। বলেন আল্লাহু আকবার। নবীজি একজন সাহাবী রানের ওপরে মাথা রেখে আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হচ্ছেন, বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতেছেন। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানের ওপরে একটা পাহাড় চেপে ধরা হয়েছে, আমার কাছে মনে হয় আমার রানগুলো ফেটে যাবে, এমন কষ্ট আমি অনুভব করলাম। বলেন তো বাজান, তাহলে ওহির একটা আলাদা ওজন আছে না নাই? বলেন আছে না নাই? জীবনের প্রথম ওহী রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। দীর্ঘ তেইশটি বছরে নবীজির নবীজির ওপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে কত কষ্ট করলেন। আর ইমদাদিয়া লাইব্রেরি এই কোরআন ছাপাইয়া বাড়ি বাড়ি ঘরে ঘরে পৌঁছায়া দিয়েছে, বাজার থেকে দেড় দুইশো তিনশো টাকা দাম দিয়া।